প্রতি বছর পহেলা মে মে দিবস বা আন্তর্জাতিক শ্রমিক দিবস হিসেবে পালিত হয়। আজকের পর্বে আমরা জানব কখন, কোথায়, কিভাবে এই দিবসের সূত্রপাত হয়েছিল। তাহলে চলুন শুরু করি ভিডিও। আঠারোশো একষট্টি থেকে আঠারোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দ অর্থনীতি ও রাজনৈতিক বৈষম্য আর দাসপ্রথা নিয়ে উত্তর ও দক্ষিণ গৃহযুদ্ধে বিধ্বস্ত প্রায় আমেরিকা। গৃহযুদ্ধ শেষে পুনর্গঠনে মনোযোগী আমেরিকা আর্থিক দুরবস্থা কাটাতে অধিক মনোনিবেশ করে শিল্পের ব্যাপক প্রসারে, যার অনিবার্য ফলস্বরূপ শ্রমিকেরা নিষ্পেষিত হতে শুরু করে। শ্রমিকদের প্রতিদিন কাজ করতে হতো বারো থেকে ষোলো ঘন্টা এবং সপ্তাহে ছয় দিন। তবে পারিশ্রমিক ছিল নামমাত্র এক থেকে দেড় ডলার। এতে করে শ্রমিকদের মাঝে অসন্তোষ দানা বাঁধতে শুরু করে। তার মাঝে কটি শ্রমিক বান্ধব উদ্যোক্তা রবার্ট উইন আঠারোশো সতেরো সালে তার ঐতিহাসিক সিদ্ধান্ত আট ঘন্টা কাজ, আট ঘন্টা বিনোদন, আট ঘন্টা বিশ্রাম এই চিন্তাধারার উন্মেষ ঘটান, যা সাথে সাথে শ্রমিকদের মাঝে জনপ্রিয় হয়ে ওঠে। তারপর আঠারোশো ছেষট্টি সালে আমেরিকার বাল্টিমোরে জাতীয় শ্রম সম্মেলনে দিনে আট ঘন্টা কাজের প্রস্তাব গৃহীত হয়। মে দিবসের সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনাটি ঘটে আঠারোশো ছিয়াশি সালে আমেরিকার শিকাগো শহরে। আঠারোশো ছিয়াশি সালের পহেলা মে আমেরিকার বিভিন্ন শহরে শ্রমিকেরা আট ঘন্টা কাজের দাবিতে আন্দোলন ও ধর্মঘট শুরু করে। এই আন্দোলনের কেন্দ্রবিন্দু ছিল আমেরিকার শিকাগো শহর। ধর্মঘটের এক পর্যায়ে পুলিশ সেই ধর্মঘটে বাধা প্রদান করে। বাধা প্রদান করার কারণে শ্রমিক এবং পুলিশের মাঝে এক ধরনের সংঘর্ষের সৃষ্টি হয় এবং পুলিশ সেই সংঘর্ষে গুলি চালায়। এতে অসংখ্য শ্রমিক হতাহত হয়। এই ঘটনার সূত্র ধরে তিন মে শিকাগো শহরের মেশিনারিজ প্রস্তুতকারী কোম্পানি ম্যাকাওমেন হারভেস্টার কোম্পানির শ্রমিকেরা রাজপথে প্রতিবাদ এবং বিক্ষোভে ফেটে পড়ে। পুলিশ তাতে গুলি চালায়। এতে নিহত হয় ছয়জন নিরীহ শ্রমিক। এরপর দিন চারে মে পুলিশি হত্যার প্রতিবাদে শিকাগোর হে মার্কেট স্কোয়ারে আয়োজিত হয় এক বিশাল প্রতিবাদ সভা। সভাটি শেষ হওয়ার সময় অজ্ঞাত এক ব্যক্তি পুলিশকে লক্ষ্য করে এক শক্তিশালী বোমা নিক্ষেপ করে। ঘটনাস্থলেই নিহত হয় পুলিশ সহ আটজন এবং আহত হয় ষাট থেকে সত্তর জন। এই ঘটনার পর শ্রমিক নেতাদের বিরুদ্ধে পুলিশ ব্যাপক দমন পীড়ন চালায় এবং আটজন শ্রমিক নেতাকে গ্রেপ্তার করা হয় এবং তাদের মধ্য থেকে চারজনকে বিচারিক প্রক্রিয়া শেষ করে মৃত্যুদণ্ড আদেশ দেওয়া হয়। বাকি চারজনকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ডে দণ্ডিত করা হয়। হে মার্কেটের ঘটনার তিন বছর পর আঠারোশো উনানব্বই সালে ফ্রান্সের রাজধানী প্যারিসে সমাজতান্ত্রিক আন্তর্জাতিক এক সম্মেলনে সিদ্ধান্ত নেওয়া হয় যে হে মার্কেটের শহীদদের স্মরণে এবং শ্রমিকদের অধিকার আদায়ের জন্যে পহেলা মেকে আন্তর্জাতিক শ্রমিক দিবস হিসেবে পালন করা হইবে।
আঠারোশো নব্বই সালের পহেলা মে প্রথমবারের মতো পৃথিবীর বিভিন্ন দেশে এই দিনটিকে আন্তর্জাতিক শ্রমিক দিবস হিসেবে পালন করা হয়। বর্তমান সময় পৃথিবীর বিভিন্ন দেশের শ্রমিকেরা এই দিনে সমাবেশ, শোভাযাত্রা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে এই দিনটিকে উদযাপন করে থাকে। বাংলাদেশের স্বাধীনতার পর উনিশশো বাহাত্তর সালে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমান মে দিবসকে জাতীয় দিবস হিসেবে ঘোষণা করে। এরপর থেকেই যথাযথ মর্যাদায় পালিত হয় মে দিবস বা আন্তর্জাতিক শ্রমিক দিবস। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে পাশে থাকবেন।